নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটু বাসকের রস করে নিলাম। মিস্টার ব্যানার্জির এক অফিস কলিগ সে এনে দিয়েছে। সামনে সামনে কোথাও পাওয়া যায় না বাসকের পাতাটা এখানে, তাই রেখে দিলাম। একটু গরম করে রসটা হালকা ঠান্ডা হোক, তারপর দেব। তো চলুন আজকে শুরু করি একটা নতুন রেসিপি। বলুন তো এটা কি সামনে নামানো আছে? এটা একটা চালতা। ঠিক ধরেছেন, এটা অদ্ভুত ফল। দেখুন ভিতরের শাঁসটাকে বের করে ফেলে দেবো আর বাইরের খাবো খোলাটা। তো ছোটোবেলায় মজার ধাঁধায় পড়েছিলাম যে খাই খোলা ফেলাই শাঁস, বলো তো এটা কি? তখন জানতাম না জানেন চালতাটা এরকম। এই বেলঘরিয়া আসার পরে চালতা চাটনির খাওয়ার রেওয়াজটা খুব বেড়ে গেছে। আগে গ্রামের বাড়িতে মাঝে মাঝে দুর্গা পুজোয় ওই জমিদার বাড়ির সব পুজো টুজো আছে তো, পারিবারিক পুজো, তাদের সব নিমন্ত্রণ থাকলে দেখতাম মোটা মোটা করে কেটে চালতার টক করতো। রান্নাটা সুস্বাদু তখন লাগতো না, কিন্তু এখন যেভাবে বানাই আমি সেটা খুব ভালো লাগে। দেখুন এই ভিতরে শাঁসটা ফেলে দিচ্ছি আর বাইরে খোলাটাকে বেশ সরু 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 করে পাতলা করে জিরি জিরি করে না কেটে নেব। আর এই নানান রকম টক খাওয়া কিন্তু বাঙালির সেই পুরনো রেওয়াজ, পুরনো রীতি বলতে পারেন। কারণ আমরা সেই কোন কালে সেই পুরনো যুগে মঙ্গল কাব্যে নানা রকম অম্বলের কথা দেখতে পাই। অম্বল মানে হচ্ছে টক। দেখুন ঝিরিঝিরি করে কেটে, আর এর সাথে না দুটো টমেটো, একটা চালতার সঙ্গে দুটো টমেটো দিলে খুব ভালো হয় টেস্টটা। টমেটোটাও তাই, যেমন চাটনি করি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার চলুন চালতাটাকে না একটা দুটো বা তিনটে সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিলাম, তাহলে টক ভাবটা চলে যাচ্ছে। এবার সিটি দিয়ে ওই জলটাকে পরে ঝরিয়ে নেব, আর ওটা শুকনো শুকনো করে চালতাটা নিয়ে নেব। আর একটু সর্ষের তেল নিলাম, একটু শুকনো লঙ্কা একটা, আর দু তিনটে দিয়ে দিয়ে ফোড়ন দিয়ে এবার টমেটোগুলোকে একটু ভেজে নেব। আর এক হাফ চামচ হচ্ছে নুন আর হাফ চামচ হলুদ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে যেমন টমেটো চাটনি করি সেরকমই দেবো। আর ওদিকে জল ঝরতে দিয়েছি চালতাটা, ওই চালতাটা জলটা ঝরে গেলে ওই চালতাটাকে দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে মিশিয়ে নেব। তো যেটা বলছিলাম বন্ধুরা, চণ্ডীমঙ্গলে জানেন কুল, করঞ্জা, পাকা চালতা, ঝোল এগুলোর কিন্তু আমরা মানে উল্লেখ পাই। এই দেখুন চালতাটা দিয়ে দিচ্ছি। হুম, আবার দেখুন কতদিন আগে শ্রী চৈতন্য পার্ষদ ছিলেন কবি কর্ণপুর, তার কৃষ্ণ গণ্যিক যে কৌমুদি পাওয়া যায়, মানে ছড়ার বই আর কি, তাকে কৌমুদি বলা বলা হচ্ছে। সেই কৌমুদি রাধাকৃষ্ণের যে ভোজ্য পদগুলি, খাবারের পদ, তাদের মধ্যে কিন্তু এই আমড়া আর চালতার অম্বল পাওয়া যায়। আর পাওয়া যায় কি জানেন, ঘিয়ে ভাজা আমচুরের সঙ্গে সর্ষে গুঁড়ো দিয়ে টক। উফ, দেখুন তো কি বাঙালি রেওয়াজ, যেন রাধাকৃষ্ণ আমাদের বাঙালি ঘরেরই ছেলে মেয়ে ছিলেন। আসলে তাই তো হয় না, সমাজ জীবনের পটচিত্র তো আমরা সাহিত্যেই পাই, সাহিত্যকে তো সমাজের দর্পণই বলা হয়। তো দেখুন, বাঙালি কিন্তু টক খাওয়ার রেওয়াজ অনেক দিনের। আর সেই পাথরের খোড়া ভরা অম্বল চুমুক দিয়ে খেতে বড় পরিতৃপ্তি। আর এই পাথরের খোড়াতে জানেন তো অম্বল রাখা আমিও ছোটোবেলায় বহু দেখেছি। আমার মামা বাড়িতে আমার দিদারা রাখতেন পাথরের খোড়া, মাটির হাঁড়িতে নানান রকমের টক করে রাখতেন। সেই টকগুলো কালো তেঁতুলের হতো যেগুলো, সেগুলোর ওপরে আবার সর্ষের তেল ছড়িয়ে দিতেন, উফ ভারী টেস্ট ছিল। সেই সব আর কি। অম্বল তাই আমাদের বাঙালির কিন্তু চাই শেষ পাতে। তাই এবার একটু দেখুন বেশি করে না একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা ওই একটা চালতা আর দুটো টমেটোর সঙ্গে পরিমাণ যদি ধরি তাহলে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। যে চায়ের কাপে চা খায় সেই কাপে দেড় কাপ চিনিটা দিয়ে দিলাম। আর জল দেবই না, ওই চিনিটা গুলে যে রসটা হবে তাতেই কিন্তু এটা দু তিন মিনিট ফুটবে। ব্যাস হয়ে গেল আমার চাটনি। তো এই চাটনি বা টক এটা বাঙালির বহু পুরনো রেওয়াজ, আর আজও আমরা খাই। আমরা যতই আধুনিক হই না কেন, শেষ পাতে একটু অম্বল, শেষ পাতে একটু চাটনি আমাদের লাগবেই, না হলে না রসনার পরিতৃপ্তি হয় না। আসলে একটা কথা আছে জানেন তো, সেটা হচ্ছে যে অরুচির অম্বল আর শীতের কম্বল, আর তার সাথে বর্ষার বর্ষার বাসকের ঝোল। যাই হোক, তো সকালবেলা বাসকের রস দিয়ে শুরু করলাম, আর শেষ পাতের অম্বলটা আপনাদেরকে দেখালাম কিভাবে করলাম। তো অরুচির অম্বল আর শীতের কম্বল সত্যিই তাই, কিন্তু অম্বল কিন্তু সবসময় ঠান্ডা করে খাওয়াটাই ভালো, সেটাও একটা আমাদের বাংলায় প্রবাদও আছে, তপ্ত অম্বল আর ঠান্ডা দুধ যে খায় সে নির্বুধ। তাই তপ্ত অম্বল খাওয়াটা ঠিক নয়, তাই এটাকে একটু ঠান্ডা হতে দিই। ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সের মধ্যে দেখুন ভরে নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেলে রুম টেম্পারেচারে চলে আসবে, তারপরে সময় মতো ফ্রিজে রেখে দেবো। দু তিন দিন ভালো মতোই চলে যাবে। তা কেমন লাগলো বন্ধু সেটা একটু জানিও। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো, তোমরাও নতুন নতুন রান্না করো, কেমন? আজ এই পর্যন্ত, বাই।